অসাধারণ, অসাধারণ, অসাধারণ টেস্ট। খেয়েছি, এরকম ফুচকা আমি খাই নাই। অসাধারণ একটা ফুচকা।
আর ফুচকাটা হলো আপনার নাগামরিচ। নাগামরিচ মানে অর্থ গেলে বোম্বাই মরিচ। এই যে বোম্বাই মরিচটা, এই মরিচটা দিয়া আপনার এই বেলপুরি, পানিপুরি দুটোটাই চলে এবং তার সাথে ধনে পাতা দিতে হয়, মশলা দিতে হয়। এই যে মশলা, এই যে এলাচি, দারচিনি, বিভিন্ন আইটেমের মশলা এটা এই দিয়া বানাইতে হয়। তারপর দিয়ে আপনার এই ধনিয়া।
ফুচকা। আঙ্কেল, আপনি ফুচকা খাচ্ছেন? আপনি এই কেমন ফুচকাটা?
ফুচকাটা তো আমি আগে মুখে দিয়ে নি, আমি প্রথম মুখে দিচ্ছি। টেস্ট কেমন আমি একটু দেখে নিই।
টেস্ট কেমন? হ্যাঁ, খান।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ টেস্ট। আমি আরও ফুচকা খেয়েছি, এরকম ফুচকা আমি খাই নাই।
এর আগে কি
অসাধারণ একটা ফুচকা। আমি এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে আসছি, তো ফার্স্ট ক্লাস, কি বলবো আর।
মানে এরকম ফুচকা কি বারবার খাওয়া খেতে মন চায় কিনা?
অবশ্যই বারবার খেতে ইচ্ছা করবে।